মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। অকুলু কাউলান সাদিদা। মুসলমান হবে সত্যবাদী, মুসলমান কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না। তাহলে মিথ্যা কথা বলা যাবে? আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই? মিথ্যা কথা বলে সকালবেলা নাস্তা করে, মিথ্যা কথা বলে দুপুরে লাঞ্চ করে, মিথ্যা কথা বলে রাতে ডিনার করে, আছে না নাই? ভরা পেটেও মিথ্যা, খালি পেটেও মিথ্যা, ঘুমাইতে যাওয়ার আগেও মিথ্যা, ঘুম থেকে উঠেও মিথ্যা। মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, ঠ্যাং একটা কবরে ঢুকছে, এরপরে মিথ্যা বলা ছাড়ে না। আর মিথ্যা কথা বলে দেখা শয়তান পর্যন্ত হাইসা বলে আমি এত খারাপ না। মিথ্যাবাদী আছে আপনাদের এলাকায় নাই? ও ভারতে পাওয়া যায়। বাজান গো আমার, মুসলমান মিথ্যাবাদী হতে পারে? মুসলমান মিথ্যা কথা বলতে পারে? পারে না। এইবার মেয়েটা ডেকে বলে, মা, কয়েকদিন আগে মুসলমানদের একটি প্রোগ্রামে গিয়ে বুঝতে পেরেছি সৃষ্টিকর্তার নাম আল্লাহ, শ্রেষ্ঠ ধর্মের নাম ইসলাম। আমি আর দেরি করি নাই, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। বলুন সুবহানাল্লাহ। এই কথাটা শোনার পর ডেকে বলে, মেয়েরে সর্বনাশ করেছিস, এখনো সময় আছে ইসলাম ধর্ম ত্যাগ কইরা বাপ দাদুর ধর্মে ফিরে আসো। মেয়েটা ডেকে বলে, মা, আমার পক্ষে ইসলাম ধর্ম ছাড়া সম্ভব নয়। রাতের বেলায় স্বামী চলে আসছে, ডেকে বলে, স্বামী গো, আমাদের একমাত্র মেয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, তাই নাকি? বলে হ্যাঁ। মেয়েকে ডাক দিলেন, বলে মা এসব কি শুনছি? মেয়েটা ডেকে বলে, বাবা যা শুনেছেন সত্য, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। বাবা অনেকভাবে বুঝাইলেন। মেয়েটা ডেকে বলে, বাবা আমার পক্ষে ইসলাম ধর্ম ছাড়া সম্ভব নয়। বাবা রাগান্বিত হয়ে মেয়েটার গালে একটা থাপ্পড় মারলেন। মেয়েটা কাঁদতে কাঁদতে ডেকে বলে, বাবা যত খুশি আঘাত করো, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, ইসলামের পথ ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। এইবার বাজান গো, আমার ওই দেশে এক বাদশা ছিল। এই ব্যক্তি ওই বাদশার দরবারে চলে গেছে। ওই বাদশার নিয়ম হলো বাদশার সিল মোহর মারা আংটিটা যার কাছে থাকবে, ওই আংটি হারানোর অপরাধে বাদশা তাকে ফাঁসি দিয়ে মারে। এইবার এই ব্যক্তি গেছে, ওই ব্যক্তির হাতে বাদশা তার আংটি খুলে ধরা দিয়েছে, আর দিয়ে বলে আংটিটা হেফাজত করবা। ডেকে বলে, বাদশা আমি এমনি মানসিক টেনশনে আছি, আপনার আংটি হেফাজত করতে যে হারিয়ে ফেলে দিলে আপনি তো আমাকে ফাঁসি দিয়ে মারবেন। এত বড় মানুষ যদি আংটিটা ফেরত দেই দেখতেও কেমন দেখায়, আপনি যদি মনে কিছু না নেন এই আংটিটা হেফাজতের দায়িত্ব আমি আমার মেয়ের কাছে দেব। বাদশা ডেকে বলে, আমার তাতে কোনো আপত্তি নাই, কিন্তু দেশের আইন সম্পর্কে অবশ্যই মেয়েটাকে অবগত করবেন। এইবার বাড়িতে যাওয়ার পর মেয়েটার হাতে বাদশার সিলমোহর মারা আংটিটা দিলেন, আর ডেকে বলে, মা এটা বাদশার সিল মোহর মারা আংটি, খবরদার তুমি যেন হারিয়ে না ফেলো। বাদশার সিল মোহর মারা আংটি হারানোর অপরাধে বাদশা কিন্তু তোমাকে ফাঁসি দিয়ে মারবে, আমি বাবা হয়েও তোমাকে বাঁচাতে পারবো না। মেয়েটা বিসমিল্লাহির রহমানির রহিম বইলা জামার পকেটে আংটিটা রেখে দিল। রাতের বেলা মেয়ে যখন ঘুমের মধ্যে চলে গেছে, বাবা কৌশলে মেয়ের ঘরের ভিতরে প্রবেশ কইরা আংটিটা চুরি করে নিয়ে যায়। বাড়ির পাশে একটা নদী ছিল, নদীর ভিতরে ছুঁড়ে মারলো। আর মনে মনে ভাবতেছি, মেয়েরে বাদশার আংটি হারানোর অপরাধে বাদশা তোমাকে ফাঁসি দিয়ে মারবে, তুমি মুসলমান হয়েছো একথা প্রকাশ পেল না, আমার উঁচু মাথা নিচু হলো না, বংশের মুখে চুনকালি পড়লো না। আপন পিতা হয়ে মেয়ের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করলেন, কারণ একটাই, মেয়েটা মুসলমান, বাবা হলো বেঈমান। ইসলাম মানতে গেলে আপন বাবা সন্তানের বিরুদ্ধে যায়, কথা বলে ঠিক কিনা? মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার বাবা আজর ঠাকুরকে ডেকে বলে, বাবা যেই দেবতা শোনে না, দেখে না, না পারে নিজেদের উপকার করতে, না পারে আপনাদের উপকার করতে, বাবা এই দেবতার পূজা বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত করো। আজর ঠাকুর তখন ডেকে বলে, আমার দেবতার বিরুদ্ধে তুমি কথা বলো, তোমার মতো ছেলের জায়গা আমার বাড়িতে হবে না, এখান থেকে তুমি দূর হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম শুধুমাত্র বাবাকে সঠিক দাওয়াত দেওয়ার কারণে ঘর থেকে বের করে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? এই মেয়েটার বাবা শুধুমাত্র মেয়েটা মুসলমান হয়েছেন, মেয়েটাকে ফাঁসানোর জন্য একটা গভীর ফাঁদ পাতলেন, চক্রান্তের জাল বুনাইলেন, যাতে এই ষড়যন্ত্রের জালে মেয়েটার মৃত্যু হয়। বাবা হয়ে মেয়ের বিরুদ্ধে এই কঠিন ষড়যন্ত্র করলেন। পুরো ঘটনাটা কি আপনাদের সামনে বলবো? কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো বাজান। লিল্লাহি তাকবীর। হাত নামান। আমরা কোন সূরা থেকে কথা বলবো? সূরা আল মুমিনুন। আল্লাহ তার বিশ্বাসী বান্দাদের জন্য সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা অবিশ্বাসী কাফের তাদের জন্য আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন। সূরার নাম কি? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। যারা অবিশ্বাসী কাফের তাদের জন্য আল্লাহ পাক সূরা কাফিরুন নাজিল করেছেন। যারা বিশ্বাসী বান্দা, আল্লাহর ভিআইপি মুমিন বান্দা, তাদের জন্য আল্লাহ সূরা আল মুমিনুন নাজিল করেছেন। যারা হলো দুদুল্যমান, দুই নৌকায় পা দিয়া চলে, মুখে বলে একটা অন্তরে আরেকটা, বৃষ্টি যেদিকে ছাতা ধরে সেই দিকে গুলালু মার্কা সুবিধাবাদ জিন্দাবাদ, এদের নাম কি? মুনাফিক। জোরে বলেন কি না?